হসরু গড়ালে হৃদয়ে জলে শিখত কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় তৃপ্ত কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ আমি চিৎকার করে কাঁদিতে বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি দিককার আজও কানে বাসে সেই কথাগুলো কে জানি হবে সে শেষ কথা নিয়তির ডাকে দিল্লি যে সারা ফেলে গেলি শুধু নিরবতা যার চলে যায় সেই বোঝে হাই বিচ্ছে দেখি যন্ত্রণা যার চলে যায় সেই বোঝে হাই বিচ্ছে দেখি যন্ত্রণা অবুজ শিশুর অবুজ প্রশ্ন কি দিয়ে দেব সান্ত্বনা আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি দিকার বিদাত তোমায় ডাকি বারে বারে করো তুমি মরে মার জনা দুঃখ সহিতে দাও গো শক্তি তোমার সকাশে প্রার্থনা চাহি না সহিতে আমার মাটিতে মজলুমের আর্তনাথ চাহি না সহিতে আমার মাটিতে মজলুমের আর্তনা বিষাদনলে পুড়ে বারে হবে স্বপ্ন আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি ধিকার কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে কত প্রদীপ শিখা জালালেই জীবন আলোয় তৃপ্ত কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ oh